বাচ্চাদের এই দাঁত মাজার পেস্ট যখন শেষ হয়ে যাবে, মানে পেস্টটা যখন শেষ হয়ে যাবে, তখন এই পেস্টের খোসাটা ভুলেও ফেলে দিবেন না। আজকে আমি এমন একটি টিপস নিয়ে এসেছি, এই টিপসটি যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ঘরে যত পোকামাকড়, যত রকম যত কিছু কিছুই থাকবে না। আর এটা কিন্তু অনেক অনেক মূল্যবান একটি টিপস, বিশেষ করে অনেক সচেতন গৃহিণীদের জন্য, আর যারা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য কিন্তু এই টিপসটি অনেক অনেক হেল্পফুল হবে। তো এখানে দেখেন আমি যে খোসাটা, এটা কিন্তু পেস্টটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমি পেস্টের খোসাটাকে ঠিক এরকম পাশ করে, মানে দু পাশ করে কেটে নিব, কেটে দিয়ে দু পাশ করে কেটে নিব। কেটে তারপরে যে দু পাশটা সেই দু পাশটা আমি ফেলে দিব। মাঝখানে যে পাশটা, এই যে এটা আমার কাজে লাগবে, এটা দিয়ে কিন্তু আমি আজকে আমার মেইন কাজটি করব। এই ফেলে দেওয়া জিনিসটা যে কতটা হেল্পফুল সেটা এখন আপনারা বুঝতে পারবেন যারা অনেক বেশি সচেতন। বিশেষ করে এই যে এই শীতের সময়, এই শীতের সময়টা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। আজকে যেটা দেখাবো সচেতন গৃহিণীদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো এখানে দেখেন আমি এটা এভাবে করে একটু ক্লিন করে নিয়েছি। এখন আমি শলা শলা নিব। এই যে শলাগুলোকে ঠিক এরকম করে করে ঢুকিয়ে নিব, আস্তে আস্তে করে এভাবে করে করে ঢুকিয়ে নিব। এতে করে কি হবে, একদম ছোট আকারে একটি শলা হবে, অনেক বড় আকারে শলা হয় না। অনেক বড় আকারে যে শলাগুলো সেগুলো দিয়ে কিন্তু আমরা কি করি, বিছানার যে খাটগুলো থাকে সেগুলো ঝেড়ে থাকি। তো সেগুলো কিন্তু আমরা অন্য কোনো কাজে ইউজ করতে পারি না, মানে যে যেসব কাজে ইউজ করলে কিন্তু আর সেই শলাগুলোকে বিছানার মধ্যে লাগানো যাবে না, সেই কোনো সেই ধরনের কাজগুলোতে কিন্তু সেই ধরনের শলাগুলোকে ইউজ করা যাবে না। তার জন্য এরকম ছোট্ট একটা শলা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এরকম শলা মুঠি যদি বানিয়ে নেন তাহলে কিন্তু এই শলাটা দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন, যেটা আপনার ঘরের বিভিন্ন জিনিসগুলোকে আপনার পরিপাটি রাখতে সহায়তা করবে। বিশেষ করে এই শীতের সময় কিন্তু অনেক মশা, মাছি বা বিভিন্ন ধরনের পোকার উপদ্রব থাকে। এই ধরনের উপদ্রবগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই ধরনের একটা শলা কিন্তু বিশেষভাবে উপযোগী। ছোট্ট করে এরকম একটা শলা বানিয়ে রাখবেন, এতে করে কি কি কাজে লাগাবেন সেটাও কিন্তু আমি দেখাবো। তো এগুলোকে আমি আস্তে আস্তে করে ঠিক এভাবে করে একটা শলা মুঠি বানিয়ে নিচ্ছি। তো এই তো দেখেন আমার শলা মুঠিটা বানানো শেষ, ছোট্ট একটি শলা। এখন আমি দেখাবো এই শলা মুঠিটা আমি কতগুলো কাজে লাগাবো। আমাদের প্রত্যেক গৃহিণীদের কিন্তু অবশ্যই একটি কিচেন থাকে, সেই কিচেনে কিন্তু অবশ্যই একটি সিঙ্ক থাকে, আর সেই সিঙ্কের মধ্যে কিন্তু একটা হাউস থাকে। এই হাউসটা ক্লিন রাখা সবচেয়ে বেশি জরুরি, কারণ এই হাউসের নিচে কিন্তু অনেক রকমের মাকড়সা হয়, বিভিন্ন রকমের পোকা হয়। দেখুন আমার এই হাউসের নিচেটা কতটা পোকা হয়েছে আর দেখুন কতটা মাকড়সা হয়েছে। এখন আমি আমার এই শলাটা দিয়ে এটাকে একদম ভালো করে ঝেড়ে ঝেড়ে ক্লিন করব।
এভাবে যদি একটা শলা বানিয়ে নেন, এই যে হাউজের নিচেটা কিন্তু ক্লিন রাখা সব বেশি জরুরি, কারণ এই হাউজের মধ্যে অনেক রকমের পোকা জন্মে আর একদম মাকড়সা হয়, আর এগুলোর জন্য কিন্তু মশা বাড়ে। তার জন্য মশার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনারা চাইলে কিন্তু এরকম একটা মুঠি বানিয়ে নিতে পারেন। এই মুঠিটা জাস্ট যখনই নোংরা হবে এরকম আস্তে আস্তে ঝেড়ে ঝেড়ে একদম কোনাগাঞ্জে সব কিছু ভালো করে ক্লিন করে নিতে পারেন। এতে করে কখনো কোনো রকম পোকা জন্মানো জন্মাবে না, আর এটার মধ্যে কোনো মশা হবে না। আর এখন মাকড়সার জাল তো একদমই হবে না। আর শুধু কেবল হাউসটা হাউসটা না, অবশ্যই আমরা অনেক গৃহিণীরা কিন্তু মানে অনেক গৃহিণীরা বলতে একদম ম্যাক্সিমাম গৃহিণীদের একটা প্রবলেম থাকে, আমরা কিন্তু বাথরুমের ক্লিন রাখা কিন্তু বাথরুমের টাইলস অথবা বাথরুমের কমোড, বাথরুমের বেসিন এগুলো ক্লিন করি, কিন্তু বাথরুমের একটা জিনিস আমরা ম্যাক্সিমাম গৃহিণীরা খেয়াল করি না, মাকড়সা কিন্তু বাথরুমেও হয়। আর শুধু মাকড়সা না, বিভিন্ন রকমের পোকাও হয়। এরকম একটা সরা দিয়ে সবসময় এরকম মাকড়সা এবং পোকাগুলোকে এভাবে ক্লিন করে নেবেন। উপরের দিকটা এরকম ভালো করে কোনাকাঞ্চি ভালো করে ঝেড়ে নেবেন, তাহলে কি হবে, কখনো পোকা হবে না, মাকড়সা হবে না, মশা হবে না। আর এখন একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, সেটা হচ্ছে এই শীতের সময় কিন্তু প্রচুর মশা হয়, গরমের সময় কিন্তু মশা থাকে না। এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো পোকা হয়েছে, তো আমি এভাবে আস্তে আস্তে করে ঝেড়ে নিচ্ছি। তো এই যে মশাটা, এই মশাটা কিন্তু শীতের সময় প্রচুর হয়। এই মশার উপদ্রব থেকে বাঁচার জন্য বাথরুমটা কিন্তু অবশ্যই ক্লিন রাখবেন। আর এই বাথরুমের মধ্যে দেখবেন মশা হয়, বাথরুমে কিন্তু প্রচুর মশা হয়। আপনারা যারা গৃহিণী আছেন তারা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন, বাথরুমে প্রচুর মশা হয়। বাথরুমটা যদি উপর সাইডটা এরকম ক্লিন রাখবেন অনেকটা মশা কমবে। এখানে দেখুন আমার আরেকটা বাথরুমে কিন্তু আমি এরকম করে ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। যারা অনেক বেশি সচেতন এবং একদমই পরিষ্কার তাদের জন্য আমি এক্সট্রা একটা টিপস দিব, সেটা হচ্ছে বাথরুমে দেখুন টাইলসগুলো কিন্তু আমার একদমই নতুন। তো আমার বাথরুমের কিন্তু বয়স কম হয়নি, এটা কিন্তু দেখুন আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন একদমই নতুন আর একদমই স্বচ্ছ দেখাচ্ছে। তো এটা থাকার কারণ হচ্ছে আমার এই যে বাথরুমের টাইলসটা, এটা বাথরুমে যখন আমি গোসল করা হয় তখন কি করি, একটা শুকনা কাপড় দিয়ে পানিগুলো মুছে ফেলি। এই টিপসটি যদি অ্যাপ্লাই করেন আপনার এই টাইলসে কখনো ছোপ ছোপ দাগ পড়বে না, সাদা পানির সবসময় একদম নতুনের মতো স্বচ্ছ থাকবে। আজকের ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর হেল্পফুল টিপস পেতে, অজানা অজানা টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।